So hello madhyamik student, welcome to Rk Home Tuition. তোমাদের বেঙ্গলি পরীক্ষায় জানো যে একটি প্রবন্ধ রচনা, একটি সংলাপ রচনা আর একটি প্রতিবেদন রচনা দেয় প্রায়। তাই আমিও তোমাদের ওই পরীক্ষার চিন্তা মাথায় রেখে সংলাপ রচনা 10টি সেরা বাছাই করা সাজেশন নিয়ে এসেছি, যা অনেক রিসার্চ, অনেক টেক্সট পেপার, অনেক সাজেশন থেকে এই 10টি আমার চোখে সেরা সাজেশন। যে সাজেশনগুলি দেখে গেলে সাজেশনগুলি দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর সাজেশনগুলি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না, কারণ এই চ্যানেলে তোমরা শুধু বাংলা নয়, প্রায় প্রতিটা সাবজেক্টে ভালো ভালো নতুন নতুন সাজেশন পাবে। দেখো মাধ্যমিক স্টুডেন্ট, তোমাদের এই যে 10টি সংলাপ রচনা দিয়েছি, এই 10টির মধ্যে তোমরা কমন পাবে, এটি শিওর থাকো। দেখো প্রথম প্রশ্নটি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, কি দিয়েছে? ফেসবুক ব্যবহার ও সতর্কতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ আলোচনা করো বা রচনা করো। কারণ ফেসবুক এখন প্রায় এমন কোনো বাড়িতে নেই যে ফোন আছে, স্মার্টফোন, সেই ফোনে ফেসবুক আছে। তাই ফেসবুকে কিছু ভালো দিকও আছে, আবার কিছু খারাপ দিকও আছে, সেই নিয়ে তোমাদের আলোচনা করতে বলবে। 2 নম্বর হচ্ছে নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা লেখো। এটি তোমাদের 2017-তে দিয়ে দিয়েছে, 2026 জন্য মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি আমি প্রায় টেক্সট পেপার বইতে আবার সাজেশন বইতে দেখতে পাচ্ছি, কারণ এখনকার নারীদের স্বাধীনতার খুবই অভাব, সেই স্বাধীনতার বিষয় নিয়ে তোমাদের সংলাপ রচনা দিতে পারে। 3 নম্বর হচ্ছে ফেলুদা ও ব্যোমকেশকে নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, ঠিক আছে। 4 নম্বর হচ্ছে মোবাইল ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধু মধ্যে সংলাপ রচনা করো, কারণ মোবাইল ছোট বাচ্চাদের হাতে থাকলে কতটা খারাপ আর কতটা মারাত্মক ক্ষতি করছে সেটা তোমরা বুঝতে পারছো। তাই মোবাইল ভালো মন্দ এই নিয়ে সংলাপ রচনা করতে পারো, অথবা তোমাদের প্রশ্নটি ঘুরিয়ে বা আলাদাভাবে দিতে পারে যে ইন্টারনেটের ভালো মন্দর ব্যবহার নিয়ে সংলাপ রচনা করো, বুঝা গেছে? 5 নম্বর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে বাল্যবিবাহ প্রতিরোধে বিদ্যালয়ে কন্যাশ্রী ক্লাবের ভূমিকা সম্পর্কে দুই বান্ধবীর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। কারণ বাল্যবিবাহ রুখতে অনেক আমাদের প্রস্তুতি করেছে, তাও গ্রামগঞ্জে এখনো সেই বাল্যবিবাহটা চলছে প্রায়, কারণ কম বয়সী মেয়েদেরকে প্রায় বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। দেখো 6 নম্বর হচ্ছে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কি, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। এটি তোমাদের 2018-তে পড়েছে অলরেডি, তাই অনেক বছর পর আবার প্রশ্নটি তোমাদের দিতে পারে, তাই এই প্রশ্নটি ভালো করে দেখে যাও। 8 নম্বর হচ্ছে, এই সরি, 7 নম্বর হচ্ছে প্লাস্টিকের যথেচ্ছ ব্যবহারের বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। কারণ প্লাস্টিকের এত ব্যবহার আমাদের পৃথিবীতে বেড়ে গেছে বা আমাদের ভারতবর্ষে সবচেয়ে বেশি, তাই প্লাস্টিক কিভাবে রোধ করা যায়, প্লাস্টিক কিভাবে ব্যবহার কমানো যায়, এই বিষয়ে তোমাদের সংলাপ রচনা একটা দিতে পারে। তাই ভালো করে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে প্লাস্টিক ব্যবহারটা ভালো করে দেখে যাও। 8 নম্বর হচ্ছে পরিবেশ দূষণ নিয়ে দুই বন্ধুর একটি কাল্পনিক সংলাপ রচনা করো। পরিবেশের জন্য তো ভাবতে হবে, তাই পরিবেশ নিয়েও তোমাদের দিতে পারে। 9 নম্বর হচ্ছে মাধ্যমিকের পর কি নিয়ে পড়বা বা কেন, এই নিয়ে বন্ধুদের বা বন্ধুদের সঙ্গে আলোচনা করো বা সংলাপ রচনা করো। এটি তোমার দিতে পারে, কারণ মাধ্যমিকের পর তুমি কি নিয়ে পড়তে চাও সেটা জানতে চাই। 10 নম্বর লাস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ছাত্র জীবনে দেশপ্রেমের মূল্য বিষয়ে এই দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। এই যে 10টি প্রশ্ন দিলাম, তোমরা নিশ্চিন্তে থাকো মাধ্যমিকে তোমরা কমন পাবে, কারণ টেস্টে যে কমন পেয়েছো তোমরা, আর তোমরা যে কমনে পেয়ে পর আমাকে মেসেজ করছো, তাই আশা করছি যতগুলি সাজেশন দিয়েছি সব তোমরা কমন পাবে।